দিনহাটার শালমারায় নির্বাচনী প্রচারে এসে পুষ্পবৃষ্টি এবং জনস্রোতে ভাসলেন কোচবিহার লোকসভার বিজেপি প্রার্থী নিশিধ প্রামাণিক রবিবার পহেলা বৈশাখ পাঁচটা নাগাদ দিনহাটা দুই নম্বর ব্লকের শালমারায় পৌঁছন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা আসনের বিজেপি প্রার্থী নিশিধ প্রামাণিক তার সঙ্গে ছিলেন জেলা বিজেপির সম্পাদক জীবেশ বিশ্বাস বিজেপি নেতা তরুণীকান্ত রায়

ভাইলেন্স ছাড়া পুলিশ ছাড়া আর কোনো তাদের সাংগঠনিক নেই সাংগঠনিক রূপে মৃত একটা দল তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের শক্তি এবং তৃণমূল কংগ্রেসের কোটিপয় কয়েক মহিন্দা আর পুলিশ প্রশাসন আমাদের সাথে সাধারণ মানুষ রয়েছে জনতা জনার্জন রয়েছে কোন দেবতা রয়েছে এটাই আমাদের শক্তি এবং নিশ্চিত রূপে এই শক্তি আমাদেরকে আগামী দিকে চয়লাভ করা বিধানসভা থেকে কতটা লিড আশা করছে এক লক্ষ ছিল এই নির্বাচনে সেটা করতে পারবে সভাপতি এখান থেকে ভারতীয় জনতা পার্টি ভোটে